শরিফ ওসমান হাদি, যাকে সম্প্রতি গুলি করা হয়েছে, তার অবস্থা এখন খুবই আশঙ্কাজনক। তো এই ঘটনাটা নিয়ে এত আলোচনার কারণ কি, আর এখন পর্যন্ত ঠিক কি কি তথ্য আমরা জানি, চলুন সবটা মিলিয়ে একবার দেখা যাক।
আসলে পুরো ঘটনাটার কেন্দ্রবিন্দুতে কিন্তু একটাই প্রশ্ন, শরিফ ওসমান হাদির জীবন। তাই চলুন সবকিছুর আগে তার শারীরিক অবস্থাটা ঠিক কী সেটা জেনে নেওয়া যাক।
হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। শুধু এই একটা বাক্যই কিন্তু পুরো পরিস্থিতিটা বোঝার জন্য যথেষ্ট। কিন্তু প্রশ্ন হল, এই কথাটা কে বলেছেন আর কেন এটা এত বেশি গুরুত্বপূর্ণ?
দেখুন, এই তথ্যটা কিন্তু কোনো সাধারণ সোর্স থেকে আসেনি। এটা এসেছে সরাসরি সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী Vivian বালাকৃষ্ণনের কাছ থেকে। তিনি নিজে হাদিকে হাসপাতালে দেখতে গিয়েছেন এবং শুধু তাই না, সেখান থেকে ফোন করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে। একবার ভাবুন, যখন একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী নিজে এতটা করছেন, তখন বুঝতে হবে যে পরিস্থিতিটা কতটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো পরিস্থিতিটা এই পর্যায়ে কিভাবে গেল? চলুন একটু পেছন ফিরে দেখি। ঠিক কী ঘটেছিল সেই দিন দুপুরে, যা শরিফ ওসমান হাদিকে একেবারে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এনে দাঁড় করিয়েছে।
শরিফ ওসমান হাদিকে হয়তো অনেকেই চেনেন, তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র। শুধু তাই না, তিনি ঢাকা ৮ আসন থেকে একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবেও দাঁড়াচ্ছিলেন, আর জুলাই গণ অভ্যুত্থানেরও কিন্তু তিনি একজন বেশ পরিচিত মুখ ছিলেন। মানে বোঝা যাচ্ছে যে রাজনীতি আর অ্যাক্টিভিজম দুটো জায়গাতেই তার একটা শক্ত অবস্থান ছিল।
তো ঘটনাটা ঘটেছিল গত শুক্রবার দুপুরে। জায়গাটা ছিল পুরান পল্টনের বক্স ক্যালভার্ট রোড। তিনি তখন তার নির্বাচনী প্রচার চালাচ্ছিলেন, আর ঠিক সেই সময়ে দুর্বৃত্তরা তাকে টার্গেট করে গুলি করে। মাথায় গুলি লাগার পর থেকে কিন্তু শুরু হয় তাকে বাঁচানোর একটা আপ্রাণ চেষ্টা। ঢাকা থেকে সিঙ্গাপুর, এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল। চলুন এই পুরো জার্নিটা একবার দেখে আসি। একেবারে সাথে সাথেই তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু সেখানে তার অবস্থা দ্রুত অবনতি হতে থাকে। তখন তাকে শিফট করা হয় এভারকেয়ার হাসপাতালে। কিন্তু পরিস্থিতি এতটাই জটিল ছিল যে দেশের চিকিৎসায় আর হচ্ছিল না। তখনই ফাইনাল ডিসিশন নেওয়া হয় যে তাকে সিঙ্গাপুরে নিতে হবে। এরপর গত সোমবার একটা এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হলো। তার সাথে ছিলেন তার ভাই, আর ছিলেন বাংলাদেশেরই ডাক্তার আর নার্সের একটা স্পেশাল টিম। মানে যাত্রাপথেও যেন চিকিৎসার কোনো কমতি না হয়, সেটার পুরো ব্যবস্থা করা হয়েছিল। এখন প্রশ্ন হল, এত বড় একটা ঘটনার পর এত উত্তেজনার মধ্যে সরকার ঠিক কী বলছে আর সাধারণ মানুষের প্রতি তাদের বার্তাটাই বা কী?
দেখুন, সরকারের প্রতিক্রিয়াটা যে শুধু কথার কথা না, তার সবচেয়ে বড় প্রমাণ কিন্তু সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রীর ওই উদ্যোগটা। মানে একজন বিদেশি মন্ত্রী যখন নিজে হাসপাতালে চলে যাচ্ছেন, তখন এটা আর শুধু একটা দুর্ঘটনা থাকে না, এটা একটা খুব পাওয়ারফুল ডিপ্লোম্যাটিক মেসেজ হয়ে দাঁড়ায়।
আর তিনি কিন্তু শুধু হাসপাতালেই যাননি, সেখান থেকে তিনি সরাসরি ফোন করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে। আর ঠিক ওই ফোনেই তিনি হাদির অবস্থাটা জানান, সেই কথাটা যা আমরা একেবারে শুরুতেই শুনেছি, অত্যন্ত সংকটাপন্ন।
তো এই হাই লেভেল যোগাযোগের পরপরই কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা অফিসিয়াল মেসেজ দেয়া হয়। সেখানে দেশের মানুষকে শান্ত থাকতে বলা হয়েছে আর শরিফ ওসমান হাদির জন্য দোয়া করতে অনুরোধ করা হয়েছে। তাহলে আমরা পুরো ঘটনাটা দেখলাম, আক্রমণটা কিভাবে হলো, তার অবস্থা এখন কতটা গুরুতর আর সরকারই বা কী করছে। কিন্তু সবকিছুর পরও একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, এরপর কি? একদিকে শরীফ ওসমান হাদির জীবন নিয়ে অনিশ্চয়তা, আর অন্যদিকে এই আক্রমণের পর দেশের রাজনৈতিক ভবিষ্যতও কিন্তু একটা বড় মোড়ের সামনে এসে দাঁড়িয়েছে। এখন দেখার বিষয়, এই মোড়টা শেষ পর্যন্ত কোন দিকে যায়।